জাতিগতভাবে ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। যে দেশে
যুব কংগ্রেস, হুগলি জেলা যুব কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেস এবং যুব কংগ্রেসের ভাইরা এবং বোনেরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে এই রাজভবন অভিযানে আমাদের।
আপনারা দেখছেন সংবাদ পুরশুড়া। আজকে কংগ্রেসের ডাকে যে রাজভবনে যে মিছিল যাচ্ছে বাংলা ভাষার বলার জন্য মানুষের উপর অত্যাচার কারণে, এই সম্বন্ধে হুগলি জেলার যিনি আছেন সত্যম সিং, ওনার কাছ থেকে দু চার কথা জেনে নেব।
কে আমরা যেটা পশ্চিমবঙ্গর বাঙালি মানুষদের উপরে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আর এসআইআর বিরুদ্ধে আমরা রাজভবন ঘেরাও আমাদের প্রোগ্রাম চলছে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের পক্ষ থেকে।
তো এই পুরো জিনিসটাকে তো কন্ট্রোল করছে বিজেপি আর তৃণমূল। তো এইটা তো চলতে পারে না। আমাদের ডেমোক্রেসি কনস্টিটিউশন বলে যে বিরোধী হিসাবে আমাদের যে রাইট আছে, সেটা আজকে যে পাওয়ারে আছে তার রাইটের সঙ্গে কোনো দিকে একই রাইট। তো সেই জায়গা থেকে আপনারা এটা যে গট আপ আর এটাকে যে মানে একটা পোলারাইজড দুমুখী লড়াই করার চেষ্টা হচ্ছে 26-এর লড়াইটাকে, সেটার বিরুদ্ধে কংগ্রেস রাস্তায় আছে এবং থাকবে।